সত্যি সত্যি দিচ্ছ?
হ্যাঁ, সত্যি করেই দিলাম।
হ্যাঁ, মন থেকে?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় বাড়ি?
ওই বাগা কাজীপাড়া,
কোথায় যাবা?
ওই কুটুরনাথ যেতাম।
কি করতে?
এই তো কুটুরনাথ চিনো না, এই সামনে।
কি করতে যাবা?
এমনি বাড়ি যাবো একবার।
বাড়ি?
হ্যাঁ, ওই আবার ডাঙায়।
কোন মাদ্রাসায় পড়ো? আবার ডাঙায়।
হ্যাঁ,
কি আবার ও পালিয়ে যাচ্ছে কেন?
ও জানে
তোমার নাম কি?
শাহজামাল, ওইটা ইব্রাহিম।
তোমার নাম কি? বাড়ি যাবা? কিসে যাবা?
ওই কুটুরনাথ এখানে নামিয়ে দিতে তাহলে হয়ে যেত।
হ্যাঁ, পয়সা আছে?
না
আমার কাছে তো পয়সা নাই। 15-20 টাকা দিবা, খাবো। হ্যাঁ, সত্যি সত্যি
যাবি দাঁড়া, কিছু বলবো না।
সত্যি সত্যি দিচ্ছ?
হ্যাঁ, সত্যি করেই দিলাম।
হ্যাঁ, মন থেকে?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিলাম।
দেখো, তুমি এখন কি করে যাবা?
হ্যাঁ, ওই কালকে যাবো, আব্বাকে ডাকবো নালে।
আব্বাকে ডাকবা?
হ্যাঁ, কালকে যাবো নালে, আজকে যাবো না।
তুমি সত্যি সত্যি আমাকে, তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ,
তোমার কাছে টাকা আছে?
না 20 টাকাটাই ছিল।
কে দিয়েছে রে 20 টাকাটা?
হ্যাঁ, ও একটা লোক দিল আইবার সময়।
কে দিয়েছে? লোক দিল?
এই ইব্রাহিম, ওদের ডাকো দাও, কিছু করবে না যাবির।
থাক, ওরা যাক। ভালো আছো?
হ্যাঁ,
তোমার বাড়িতে কে কে আছে?
ভাই, মা আর আব্বা, দুই, আমরা দুই ভাই।
কয় ভাই? তুমি কত নাম্বার?
আমি বড়।
তুমি বড়?
হ্যাঁ,
তোমাদের এই গ্রামটার নাম কি?
এই আমাদের গ্রাম বাগা, আর এইটা আবাডাঙ্গা মাদ্রাসায় ভর্তি হয়েছি।
কবে ভর্তি হয়েছ?
ওই অনেকদিন হয়ে যাচ্ছে।
অনেক দিন।
হুম,
যে তুমি আমাকে যে 20 টাকা দিলা, তুমি এখন যাই বাড়ি যেতে পারবো না যে?
কালকে যাবো,
আজকে আজকে তো তুমি বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছ।
কালকে যাবো।
হ্যাঁ,
এ যাবি,
আমার এক ভাত খেতে গেলে তো 50 টাকা লাগবে, 20 টাকায় হবে?
ভাত খাবো না,
আমি যে ভাত খাবো, তোমার ট্রেনে টাকা চাইলাম, 20 টাকা দিলে তুমি।
20 টাকায় ছিল দিলাম। এ যাবি,
আমার সাথে কথা বলো।
হুম,
হুম, সত্যি মন থেকে?
20 টাকা ছিল বলে দিলাম। হ্যাঁ, মন থেকেই দিলাম।
হ্যাঁ, সত্যি কথা।
হ্যাঁ, সত্যি কথাই।
তুমি যাবা কি? আমি তো চিন্তা, আমাকে দিচ্ছ 20টা, তুমি বাড়ি যাওয়ার জন্য 20 টাকা রেখেছো, তাহলে তুমি কি করে যেতে পারবো না যে আজ?
ওই বাড়ি কালকে যাবো।
কালকে যাবা?
এ যাবি, কিছু করবো না, শোন।
তোমার এখান থেকে ভাড়া কত টাকা?
ওই 150 টাকা বলছিল।
150 টাকা? 150 টাকা ভাড়া?
হ্যাঁ, ওই কুরুন্নার।
কত দূর রাস্তা 150? ও, তাহলে তুমি জাস্ট বাড়ি যেতে 20 টাকা, তাহলে তুমি তো বাড়ি যেতে পারবো না।
হুম, এ যাবি,
সত্যি?
এ যাবি।
না না রাখেন।
না, তুমি বাড়ি যাও, ঠিক আছে? হ্যাঁ,
বেশ। এ যাবি, শোন শোন।
সত্যি সত্যি বাড়ি যাবা তো?
হ্যাঁ, কোনো তট্ট পেয়েছি না,
এই 50 টাকা এটা দিয়ে তুমি কি করবা?
বাড়ি যেতাম।
তাহলে এখন বাড়ি যাবা তুমি?
তোর তট্ট পেয়েছি না জি।
আমি যদি টাকাটা নিয়ে নিতাম তাহলে তুমি তো যেতে পারত না, তাহলে এখন বাড়ি যাবা তুমি?
হুম
হ্যাঁ, খুশি তুমি?
হুম
সত্যি সত্যি তুমি আমাকে টাকা দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ
তোমার মানবতা দেখে কিন্তু আমি ভাই পাগল হয়ে গেলাম।
বেশ। যাবি এই দে, এটা শোন,
ওরা পালিয়ে গেল কেন?
ওরা ভয় পেয়ে যাইছে, মনে করছে মারবে।
কেন? কিসের জন্য মারবো?
ওই দেখো না, কোনো তত্ত্ব বেশি না, তাকে বাড়ি যেতেছে।
হ্যাঁ,
বললাম কিছু করবে না, এই বেকার।
তাহলে তুমি এখন বাড়ি যাবা? উঠো উঠো। এখান থেকে তোমার কত কিলোমিটার বাড়ি?
এই বেশি দূর লয়, করোনাটা নাম বলছে, করোনা থেকে তত ধারি বাগা।
এখান থেকে বোলপুর কতটা দূর?
এখান থেকে বোলপুর আমি সব জানি না তো, এখান থেকে অনেক অনেক রাস্তা।
হ্যাঁ,
বললাম কিছু করবে না, বিশ্বাস হলো না। এই দে,
ওরা ভয়ে পালিয়ে গিয়েছিল।
হ্যাঁ বললাম কিছু।
তাহলে লাভ কার হলো?
হ্যাঁ আমার হলো, ওরা পালাইলো।
লাভ কার হলো? লাভ? হ্যাঁ, ওরা থাকলে?
হ্যাঁ ওরা পেতো।
হ্যাঁ
এই যাবি রে, এই ধারাই কিছু করবে না।
বলো, তুমি তুমি বলো, তুমি বলো লাভ কার হলো?
লাভ কার হলো যাবি
হ্যাঁ,
আমার।
তাহলে ও থাকলো না, পালিয়ে গেল।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবো। হ্যাঁ, টাটা করে দাও,
হ্যাঁ হ্যাঁ টাটা।
ভালো থাকো। হ্যাঁ,
হুম।
সত্যি মানবতা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম আজকে। বাচ্চাটার কাছে আমি 20 টাকা চাইলাম, পঞ্চালাম, বাচ্চাটা বললো আমার কাছে 20 টাকা আছে, তো 20 টাকা চাইলাম, আমাকে কিন্তু 20 টাকাটা দিয়ে দিল। সত্যি মানবতা মানুষ এরকম থাকাই ভালো। সত্যি ভাই, তুমি বড় হও, ইমানদার হও, তোমাকে সবসময় তোমার পাশে দোয়া রইলো, ভালোবাসা রইলো, ভালো থাকবে।